রেসপেক্ট পেতে কেই না চায়, বাট রেসপেক্ট, পাওয়ার, ভ্যালু এগুলো এরকম জিনিস যা আপনি চাইলে কারোর থেকে পাবেন না, আপনাকে আর্ন করতে হবে। নলেজ আপনাকে পাওয়ার দেবে আর আপনার ক্যারেক্টার আপনাকে রেসপেক্টফুল বানাবে। আজ আমি এমন কিছু সাইকোলজি ট্রিক্স বলবো যা আপনাকে রেসপেক্টফুল বানাতে সাহায্য করবে। Create fear. Number one, আপনি যখন কোনো মোটিভেশনাল স্পিকারকে বলতে শোনেন যে you are a tiger, আপনি খুব খুশি হয়ে যান আর আপনার নিজের ভিতর লুকিয়ে থাকা বাঘকে জাগানোর চেষ্টা করেন। বাট আপনাকে যদি কেউ বলে যে আপনি একটা ভেড়া, একটা গাধা, তাহলে কিন্তু আপনি তাকে মারতে দৌড়াবেন, প্রচণ্ড রেগে যাবেন। কি এমন জিনিস আছে যার জন্য আমরা কে এত রেসপেক্ট করি আর গাধাকে না? আর আমরা শুনলে, আর যদি আমাদের গাধার সাথে কম্পেয়ার করা হয় তাহলে আমরা নিজেদের অনেক ছোট মনে করি। ওয়েল, সেটা হলো ভয়। ভয় আপনাকে রেসপেক্টফুল বানায়, কারণ বাঘকে সবাই রেসপেক্ট করে, কারণ বাঘকে সবাই ভয় পায়, তাই জন্য সবাই বাঘকে রেসপেক্ট করে। Tricks number two, your feeling should be off. দুনিয়ার সামনে নিজের ইমোশনকে শো অফ করবেন, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে শিখুন। মানুষ আপনাকে উইক ভাববে, will lose your respect. মাত্র ক্লোজ ফ্রেন্ড, নিজের পার্টনারের সামনে আপনি ইমোশনাল হন। Number three, stand of yourself. কারো খারাপ ব্যবহার, বাজে কথা কখনো সহ্য করবেন না, সে যেই ব্যক্তি হোক না কেন, যে পজিশনেই সে থাকুক না কেন। অলওয়েজ নিজের জন্য স্ট্যান্ড নিন। যদি আপনার কোনো রিলেটিভ, প্রতিবেশী আপনার ব্যাপারে কিছু ভুল বলে, তাহলেও সেই বিষয়ে স্ট্যান্ড নিন। এটা আপনার সেলফ রেসপেক্টকে শো করবে। অলওয়েজ নিজের চারপাশে একটা স্ট্রং বাউন্ডারি ক্রিয়েট করুন। নিজেকে রেসপেক্টফুল বানাতে এই ট্রিক্সগুলো আপনি ইউজ করতে। কোনো রকম বেকার কথা বলে আমি আপনার টাইম ওয়েস্ট করব না, কারণ আমি আপনার টাইমকে রেসপেক্ট করি। যে ব্যক্তি আপনার টাইমকে রেসপেক্ট করে না, সে আপনাকেও রেসপেক্ট করে না। সো বাই বাই ফ্রেন্ডস, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।